কোনো বাপ তাকে বাঁচাতে পারল না। কেন? এর আগে যদি মিথ্যা বলেছে। দেখেন আল্লাহ শরীর সুস্থ রেখেছে, তো রোজা রাখবো না বলে আমি বলছি যে শরীর খারাপ। আচ্ছা, আল্লাহ যদি সত্যি শরীরটা খারাপ করে দেয়, কোনো বাবা বাঁচাতে পারবে? হম হাদিসটা শোনেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঈমানেরা অপমান করার জন্য, অপমানিত করার জন্য, ছোট করার জন্য একটা জ্যান্ত মানুষকে কাফন পরিয়ে দিয়েছে, একটা জ্যান্ত মানুষকে কাফন পরিয়ে দিয়েছে আর জানাজার খাটুলিতে শুইয়ে দিয়েছে। নবীজির সামনে হাজির হয়েছে। এদের প্ল্যান পরিকল্পনা হলো, নবীজি যখন জানাজা পড়িয়ে দেবে তারপরে কি উঠিয়ে দেব আর নবীকে অপমান করব। তুমি না নিজেকে নবী বলো, তোমার কোনো কাণ্ড জ্ঞান আছে, তোমার কোনো জ্ঞান বুদ্ধি আছে? একটা জ্যান্ত মানুষের জানাজা পড়িয়ে দিলে তুমি আবার কিসের নবী? আর এলাকায় ঘেরে পিটিয়ে দেব, নবীজি অপমান হয়ে যাবে। এই প্ল্যান করে একটা জ্যান্ত মানুষকে কাফন পরিয়েছে আর জানাজার খাটুলিতে শুয়েছে আর নবীজির কাছে হাজির হয়ে গেছে। এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এটা হলো নয়া মুসলিম, এ নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এটা হলো মুসলমানের লাশ, আপনি জানাজাটা পড়িয়ে দেন। নবীজির দিলে কোনো কাদা নাই, সাদা অন্তর, দয়ার নবী, মায়ের নবী, ওই জানাজা পড়াবে বলে উজু করতে বসেছে। আর সেই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে হাজির হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কি জানেন ওদের প্ল্যান চলছে, পরিকল্পনা চলছে, আপনাকে অপমান করবে, আপনাকে ছোট করবে, আপনি যে নবী বলে দাবি করেন এটা ওরা মানতে চায় না। এই কারণে ওদের প্ল্যান হলো, ওর ভেতরে একটা জ্যান্ত মানুষ আছে, ও এখনো মারা যায়নি, ওটা লাশ নয়, ওটা হলো জীবিত মানুষ। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু অপেক্ষা করুন, উজুটা আস্তে আস্তে করুন। আজরাইলের কাছে খবর হয়ে গেছে, আল্লাহ আল্লাহ নিজের নবীকে কখনো অপমানিত হতে দেবে না। এই কারণে আজরাইলকে এক্ষুনি পাঠাবে, ওর জানটাকে নিয়ে চলে যাবে, তারপর আপনি জানাজাটাকে পড়িয়ে দেবেন। নবীজি উজু টুজু করার পরে এবার জানাজা দাঁড়িয়ে গেছে আর বেঈমানেরা পেছনে দাঁড়িয়ে আছে। ওদের মনে মনে কত আনন্দ, কত খুশি, জানাজাটা হয়ে যাবে আর নবীকে ধরবো, তুমি আবার কিসের নবী? একটা জ্যান্ত মানুষের জানাজা পড়িয়ে দিলে। এবার নবীজি জানাজা পড়িয়ে দিলেন। পড়িয়ে দেওয়ার পর এই বেঈমানগুলো বেঈমানগুলো ওই লাশটার কাছে গিয়ে কাফন ধরে টানছে, উঠে পড়, উঠে পড়, ও আবার কিসের নবী? একটা জ্যান্ত মানুষের জানাজা পড়িয়ে দেয়। বারবার বলছে উঠে পড়, উঠে পড়, উঠে পড়, কিন্তু সে উঠবে কি করে? আজরাইল এসে তার আত্মা নিয়ে চলে গেছে, সে সত্যি লাশ মেনে গেছে। তো বন্ধুরা আমার, আল্লাহ তাবারক তাআলা তাকে হায়াত দিয়েছিল, কিন্তু সে নিজে নিজে লাশ হতে চাইলো, তার কোনো বাবার বাঁচাতে পারলো না। যারা রমজান মাসে রোজাকে না রাখার কারণে, গিলার কারণে বলছে আমি অসুস্থ, এই কারণে রোজা রাখতে পারি নাই। আল্লাহ তাবারক তাআলা সত্যি যদি তোমাকে অসুস্থ করে দেয়, তোমার কোনো বাবা বাঁচাতে পারবে না। এই কারণে আল্লাহর শুকরিয়া আদায় করা, আল্লাহ আমাকে সুস্থতা রেখেছেন, আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন, ইনশাআল্লাহ সারা মাস রোজা রাখবো, ইবাদতে কাটাবো। এই মাসের যে ফজিলত।